ধর্মে বিধবা বিবাহ প্রচলন আছে, সনাতন ধর্মে বিধবা বিবাহ প্রচলন আছে। যদি কোনো পণ্ডিত বলে আসুক, আমি দেখিয়ে দেব। এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর করেনি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাবার বাবা বাবার বাবা তার বাবার আগেও ছিল বিধবা বিবাহ। ঈশ্বরচন্দ্রের বাবার বাবা বাবার বাবা বাবার বাবা তার বাবার আগের জন্মের আগেও বিবাহ, বিধবা বিবাহ প্রচলন। যদি বলে কোথায় ছিল, রামায়ণে ছিল, আমি দেখিয়ে দেব রামায়ণে কোথায় ছিল। যেদিন রাবণকে ভগবান রামচন্দ্র হত্যা করলেন, রামের হাতে যেদিন রাবণের মৃত্যু হয়ে গেল, তখন মন্দোদরীকে বিভীষণের বামে ভগবান রামচন্দ্র বসিয়ে দিয়েছিল। কি দিয়েছিল কিনা? বিভীষণের বামে কাকে বসিয়ে দিয়েছিল? মন্দোদরীকে দিয়েছিল না? বামে বসায় কাকে? স্ত্রীকে নয়? তাহলে ভগবান রামচন্দ্র এই বিধবা বিবাহ প্রচলন করেছে, করেছে কিনা? কি কথা সত্য না মিথ্যা? তাহলে সনাতন ধর্মেও যদি কখনো এইটা করায় কোনো বাধা নেই। আমি বলে দিয়ে যাচ্ছি আজকে, জেনে রাখুন, যদি কোনো অল্প বয়সের মেয়ে বিবাহিত হয়েছিল, কিন্তু যদি স্বামী মারা যায়, অকপটে সনাতন ধর্মের ছেলেরা বিয়ে করবে, কোনো বাধা নিষেধ মানবে না। বিবাহ করো, তবু নিজের জাতিকে রক্ষা করো, নিজের ধর্মকে রক্ষা করো, ও যেন ব্যভিচারী না হয়, যেন কুলটা না হয়, অন্য ধর্ম যাতে না গ্রহণ করে, নিজের ধর্মে রাখার জন্য হলেও তুমি বিবাহ করে রেখো। কি রাখা যাবে না? আমি এইটা বলছি না, এর আগে একবার বলেছিলাম জাতপাত দূর করো, হিন্দু হলে বিয়ে করো। আপনাদের নাম বলবো না, আপনাদের এই অঞ্চলের বিদগ্ধ একজন পণ্ডিত, একেবারে নাম করা, কিন্তু পণ্ডিত ঠিক আছে, শাস্ত্রীয় নির্দেশনাও জানে, কিন্তু জ্ঞানের পরিধি খুব ছোট। উনি তার পরবর্তীতে আমার এই কথার উপরে একটা আলোচনা বসিয়ে দিয়েছিল যে তাহলে কি ভাই বোন বিয়ে হবে নাকি? কত বড় নোংরা মনের অধিকারী, কত বড় শকুনের চেয়ে নিকৃষ্ট মনোবৃত্ত থাকলে পরে এ কথা বলতে পারে। আমার কথাটা হচ্ছে জাতপাত দূর করে হিন্দু হলে বিয়ে করো, বলা হয়েছে ভাই বোনে বিয়ে করো। তাহলে পণ্ডিতরা যদি, শাস্ত্রজ্ঞ ব্যক্তি যদি এই কথা বলে, তাহলে এটা কি এরা কত দূর নিচু মনের অধিকারী হলে এই কথা বলতে পারে? তাহলে সনাতন ধর্মের তত্ত্বগুলো আগে জানতে হবে। সনাতন ধর্মটাকে ক্ষয়িষ্ণুর পথে ঠেলে দেওয়ার কারণই এই ধরনের পণ্ডিতরা। এজন্য এগুলোর কথা আমরা কখনোই মেনে চলবো। এখন আমাদের ঘুম ভেঙেছে, জাগতে হবে, চেতন হতে হবে, নিজের স্বধর্মকে ভালোবেসে নিজের স্বধর্মকে রক্ষা করার জন্য এগিয়ে আসতে হবে।
তাতে নারী পুরুষ কিছু মানব না, সবার আসতে হবে, সবার বুঝতে হবে। আর হে সনাতনী জাতি, আর কতকাল ঘুমিয়ে থাকবে? আর কতকাল, আর কতকাল ঘুমিয়ে থাকবে? আজকে শুনুন সনাতনী জাতির, আর এখানে বিশেষ করে ক্ষত্রিয় সম্প্রদায়টা বেশি আছে, তাই না? কোন সম্প্রদায় বেশি? রায় আর বর্মন বেশি না? তাহলে ক্ষত্রিয় আদৌ তো আপনার করতে আছে যে ক্ষত্রিয়ের মতো দেখা যায় না, রাগ করবেন না। ক্ষত্রিয়র কর্তব্য কি জানেন? ক্ষত্রিয়র কর্ম কি? হ্যাঁ, ক্ষত্রিয়র কর্ম কি? না, যুদ্ধ নয়, ধর্ম যুদ্ধ করা। যুদ্ধ নয়, ধর্ম যুদ্ধ। আগে ধর্ম, তারপরে যুদ্ধ। ক্ষত্রিয়র কাজ কি? ধর্ম কাহাকে বলছে? আরে ধর্ম কাহাকে বলছে? ঠাকুর অনুকূল চন্দ্র বললেন, অন্যে বাঁচায় নিজে বাঁচে, ধর্ম বলে জানিস তাকে। ঠাকুর অনুকূল চন্দ্র কি বলেছে? অন্যে বাঁচায় নিজে বাঁচে, ধর্ম বলে। আপনারা তো নিজেও বাঁচতে জানেন না, অপরকেও বাঁচাতে জানেন না। কি হলে নিজে বাঁচতে হলে কি করতে হবে? নিজে বাঁচতে হলে অন্যায়ের প্রতিবাদী হতে হবে। অন্যায়কারীকে কখনো আশ্রয় দেওয়া যাবে না। এটা হচ্ছে ক্ষত্রিয়র ধর্ম। অন্যায়ের বিরুদ্ধে যদি নিজের মৃত্যু হতে হয়, তথাপিও আমার সেই অন্যায়কারীকে কখনো আশ্রয় দেওয়া যাবে না। সনাতন ধর্মের ক্ষত্রিয়দের ধর্মটাই হচ্ছে একমাত্র অন্যায়ের প্রতিবাদী। যেখানে অন্যায় হবে সেখানে ক্ষত্রিয় গিয়ে দাঁড়িয়ে যুদ্ধ করে ওই অন্যায়কারীকে প্রতিহত করে দাও। কি করবে? তাই এই অঞ্চলে এত ক্ষত্রিয় থাকাকালীন আপনাদের এই যে ফকির পাড়ায় যে ঘটনা ঘটে গেল নাকি, এই এই পাঁচই আগস্টের পরে ফকির পাড়ায় কি ঘটেছে?